হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। বাজার বাংলা ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে আপনাদের শুভেচ্ছা এবং অভিনন্দন। দর্শক বন্ধুরা, আজ 23শে মে রোজ শুক্রবার আমি এই মুহূর্তে অবস্থান করছি বড়াইগ্রামের মৌখাড়া হাটে। জানিয়ে দেবো আজকে রসুনের সর্বোচ্চ পাইকারি বাজার দর কত টাকা মন যাচ্ছে। আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই ভিডিও শুরুতে একটি লাইক দেবেন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। তো দর্শক বন্ধুরা, চলুন জেনে নেওয়া যাক আজকে রসুনের সর্বোচ্চ পাইকারি বাজার দর কত টাকা মন যাচ্ছে।
হয়েছে, দেখা যাক।
তিনের একটু নাম হবে ভাই।
এই তো রসুনটা আগে আপনি দেখেন
দেখছি ভাই, দেখছি।
কত আছে কোন দেখি আপনি তো।
2700 টাকা দাম।
না।
আজ এই হাটে যেটা মাথামাল বড় কোয়ালিটি সেটি বিক্রি হচ্ছে 3000 টাকা মন এবং যেটা মাঝারি কোয়ালিটি সেগুলো বিক্রি হচ্ছে 2700 থেকে 2800 টাকা দরে এবং যেটা কুচি সেগুলো বিক্রি হচ্ছে 2000 থেকে 2200 টাকা দরে এবং যেটা ফাটা মাল সেটি বিক্রি হচ্ছে 1500 থেকে 1600 টাকা দরে। তো দর্শক বন্ধুরা, এই ছিল আজকের মৌখাড়া হাটের রসুনের সর্বোচ্চ পাইকারি বাজার দরের খবর। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই ভিডিওতে লাইক দেবেন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন এবং প্রতিদিনকার রসুনের বাজার জানতে অবশ্যই আমাদের চ্যানেলের সঙ্গেই থাকবেন।